শুধু ইন্ডাস্ট্রি দিয়ে আমরা কি করব? যদি আমাদের পেটে খাদ্য না থাকে, যদি আমাদের খাবার না উৎপাদন হয়, তাহলে আমরা আসলে কোথায় গিয়ে দাঁড়াবো? ছোটবেলায় আমরা পড়েছি যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। সত্যি আমার পেছনে যে তাল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদম সব গাছ ছাড়িয়ে যদিও আকাশে উঁকি মারছে, কিন্তু অপর পাশে যদি আপনাদেরকে আমি দেখাই, তাল গাছের মতোই দাঁড়িয়ে আছে রাক্ষসী ভাটাগুলা, যেগুলা পরিবেশ ধ্বংস করার জন্য যথেষ্ট। এবং এই আশেপাশের জায়গাগুলো আমি দেখলাম যে সবুজ কিভাবে ধ্বংস করা হয়েছে, কিভাবে প্রাকৃতিক পরিবেশকে ধ্বংস করা হয়েছে, যে এখানকার মাটিগুলো কেটে এই ভাটাগুলোতে ব্যবহার করা হচ্ছে, ইট বানানো হচ্ছে। অন্যদিকে পুরা প্রাকৃতিক পরিবেশ কিন্তু নষ্ট হচ্ছে। এখানকার যে জায়গাগুলো আছে, সেখানে এখানে যে ফসল হয় সেই ফসলগুলো কিন্তু প্রচুর ক্ষতি হয়। আপনারা জানেন, যদি আপনাদের আশেপাশে এরকম ভাটা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটার কারণে অনেক সময় আম গাছে মুকুল আসে না, কাঁঠাল গাছের কাঁঠাল ঝরে যায়। তো এই ভাটাগুলো থেকে বা এই যে পরিবেশ ধ্বংসকারী যে ইন্ডাস্ট্রিগুলো আছে, এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। এগুলো একটা নির্দিষ্ট জোনে রাখতে হবে, যেখানে শুধুমাত্র এই ভাটাগুলো থাকবে বা এই যে ক্ষতিকারক যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো থাকবে, আর আমাদের প্রকৃতি থাকবে একটা সেফ জোনে, যেখান থেকে এগুলোকে ধ্বংস করা যাবে না, কৃষিকে ধ্বংস করা যাবে না। আপনারা জানেন মানুষের সব ধরনের খাদ্যই আসে কৃষি থেকে। তো সেই কৃষি যদি কখনো ধ্বংস হয়ে যায়, সেটা যদি আমরা না রক্ষা করতে পারি, তাহলেও আমাদের ধ্বংস কিন্তু অনিবার্য। আমরা আমাদের শুধু ইন্ডাস্ট্রি দিয়ে আমরা কি করব? যদি আমাদের পেটে খাদ্য না থাকে, যদি আমাদের খাবার না উৎপাদন হয়, তাহলে আমরা আসলে কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আসলে আমরা কি রেখে যাচ্ছি, এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় রাখা উচিত। এই যে আমি দেখাচ্ছি যে এই পাশে সবুজে খুব সুন্দর একটা আপনার ল্যান্ডস্কেপ তৈরি হয়েছে, অন্যদিকে এই পাশটা কিন্তু অন্ধকার, ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার হয়ে আছে, এই পাশটা পুরা ধোঁয়ায় অন্ধকার হয়ে আছে। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত। আমাদের পরিবেশ আমাদেরই আসলে বাঁচিয়ে রাখা উচিত।